ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে তিরিশে অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ সাল সোমবার, স্থান বাঁধের ধারে তাসু, পাবনা আশ্রম, প্রাতকাল। খণ্ডকালে খণ্ডচেতনায় ক্ষুদ্র স্বার্থ ক্ষুদ্র প্রচেষ্টার পরিব্যাপ্ত থেকে ভিতরটা আমাদের মাঝে মাঝে হাঁপিয়ে ওঠে। মনে হয় কোথাও যেন কি তাল কেটে গেছে, বেসুরা লাগে। রসের অভাবে একটা শুষ্ক কঠোর তার বোধ মনকে নিরন্তর পীড়া দিতে থাকে। সার্থকতার পরিতৃপ্তি অন্তরের মাঝে ধরা দেয় না। সবই যেন ভূতের বেগার খাটার মতো মনে হয়। স্বচ্ছন্দ বিচরণ একটা ভূমি যেন মেলে না। নৌকা যেন চড়াই ঠেকছে, মাছ যেন জল ছাড়া হয়ে পড়ছে। প্রাণ আইটাই করতে থাকে। মানুষ অন্তর ভরে প্রার্থনা করে তখন, কে আছে কোথায়, আমার এই জীবন মরুভূমিকে সরস করে দাও, শীতল করে দাও, সলিল করে দাও, চিরস্রোতে করে তোলো, সুখে সুধায় সার্থকতায় ভরে দাও। অনেকেই এই ক্ষুদ্র খণ্ড ছিন্ন ক্ষিন্ন জীবনের সংকীর্ণতা থেকে মুক্তি পাবার আশায় দুনিয়ার সশ্রব ত্যাগ করে ভূমার সন্ধানে ফেরে, কিন্তু বঞ্চিত হয় তারা। তাহলে উপায় কি? পথ কোথায়? হ্যাঁ, পথ আছে, আছে উপায়। শুধু পথ নয়, উপায় নয়, গন্তব্য ও পথ, উদ্দেশ্য ও উপায় সংগ্রথিত হয়ে আছে এক সত্তায়। তাকেই বলে মূর্ত নারায়ণ, শ্রীবিগ্রহ পুরুষোত্তম। ক্ষুদ্র ও খণ্ডকালের মধ্যে বিচরণ করেও মানুষের ক্ষুদ্রতম অগণিত প্রয়োজন পূরণের পরিব্যাপ্ত থেকেই তিনি অখণ্ড ও ভূমায় চিরসমাসীন। ক্ষুদ্রকে বাদ দিয়ে বৃহৎ নেই, কিন্তু ক্ষুদ্রকে যখন আমরা বৃহৎ করে বিচ্ছিন্ন করে দেখি, ক্ষুদ্রের জন্যই ক্ষুদ্রকে খুঁজি আর প্রতি আসক্তি ও মোহে তার সেবায় উৎসর্গ করতে চাই নিজেদের বিরাট সত্তাকে। সেইখানে হয় ছন্দপতন। মানুষের ভগবান তাই মানুষকে দেখিয়ে দেন কেমন করে অখণ্ড একের জন্য ক্ষুদ্র খণ্ড ছিন্ন বহুকে নিয়োজিত করে। এক সূত্রে সঙ্গতিকে যা কিছুকে অর্থপূর্ণ করে তুলতে হয়। তখন মানুষের সরলতার অভাব হয় না, শক্তির অভাব হয় না, হয় না অভাব শান্তির। অমৃতময় হয়ে ওঠে জীবনটা, কণায় কণায় ভরে ওঠে প্রত্যেকটি কোষ অনুকোষ। দুঃখ কষ্টের দাবানলের মধ্যেও তখন ভিতরটা তার শুষ্ক মনে হয় না। খুঁটিনাটি সব কিছুর ভিতর দিয়েই ঠাকুর আমার সবার ভিতরেই এই একায়নী এবং অমৃত সারণে নিত্য নিরত যা কিনা প্রতিটি জীবনের জীবনবর্ধন ও বিবর্তনের আদিম সম্পদ। তাই চলো এই পুণ্য প্রভাতে বৃথা কালক্ষেপ না করে তরাই তার কাছে যাই, উপাসনা করি তার। সেখানে গিয়ে দেখব, বুঝবো, জানবো কেমন করে সর্বসঙ্গতি সম্পন্ন সার্থক জীবনযাপন করতে হয়। তখন তার কাছে প্রাণ মাতানো আলাপ আলোচনা চলছে, তিনি আনন্দে মাতোহারা হয়ে অমৃত পরিবেশন করছেন। একজন জিজ্ঞাসা করছেন, মানুষকে একবার দিলে, মানুষকে একবার কিছু দিলে সে যেন পেয়ে বসে, কেবলই চায়, তার উপায় কি? শ্রী ঠাকুর, সে আর বলতে, আমারও তো খুব দেখা আছে। তাই যাকে দাও অন্যের প্রয়োজনে তাকে দিয়ে যদি না দেওয়াতে পারো, তার অভাব কিন্তু ঘুচবে না। পাওয়ার বুদ্ধি নেওয়ার বুদ্ধি তাকে পেয়ে বসবে, আবার না করে দুঃখের কাঁদুনি গেয়েই পেতে চাইবে। তাতে তার বুদ্ধিবৃত্তি কর্মশক্তি কিছুই খুলবে না, সে পঙ্গু হয়ে থাকবে। এতে তারও লাভ নেই, তোমারও লাভ নেই, সমাজেরও লাভ নেই। তাই দেওয়ার অভ্যাস গজিয়ে দিতে হবে, যেন তেন প্রকারেণ। দেওয়া নেওয়া সামঞ্জস্য থাকলেই সত্তার সস্তা বজায় থাকে। কাউকে যদি কিছু দাও, অন্যের প্রয়োজনে আবার তার কাছ থেকে নেবে। তার কর্ম বাড়িয়ে তাকে তোমার স্বার্থ করে তুলতে হবে। এই জন্যেই আমি মানুষের কাছে চাই। তোমরা পাঁচজন আছো যে সহজেই দিতে পারো। যার দিন চলে না তার কাছে হয়তো কারুর জন্য কিছু চেয়ে বসলাম, আবার খামাখা চাই। ওই বুদ্ধি মানুষের যাতে যোগ্যতা বাড়ে। আমি দেখেছি যে নিজের ধান্দায় হয়তো হতভম্ব, দিশেহারা, পথ পাচ্ছে না, সে অন্যের অভাব পূরণের বাস্তবতা যদি কিছু করে, কিছু সংগ্রহ করে যদি দেয়, তার ভিতর দিয়ে তার যে আত্মপ্রসাদ আত্মপ্রত্যয় গজায়, তার ফলে তার নিজের পথ খুলে যায়। মানুষ যদি ভালো করতে চাও, এ তোমার করাই লাগবে। তার অসামর্থ্যের প্রতি সহানুভূতি সম্পন্ন হয়ে তুমি যদি তার উপর প্রীতিকর চাপ দিতে নারাজ হও, তাহলে তার অপারগতাকেই কায়েম করে তুলবে তুমি। আবার চাইতে জানা চাই, এমন সহজ স্বাভাবিক প্রাণস্পর্শী ভঙ্গিতে চাইবে যে চাওয়ার ভঙ্গি দেওয়ার একটা উদ্গ্রীব আবেগ সৃষ্টি করে। সেই আবেগেই তাকে শক্তি যোগাবে, বুদ্ধি যোগাবে। তখন যতই অসুবিধায় থাক না কেন, ওই প্রচেষ্টায় তার কাছে প্রীতিকর মনে হবে। কিন্তু তুমি যদি চাওয়ার সময় কিন্তু কিন্তু করো, তোমার মনে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, দৈন্য ও সংকোচ পীড়িত চেহারা নিয়ে যদি তার সামনে দাঁড়াও, তোমার ওই ভাবই তার মধ্যে চালিয়ে যাবে। তার প্রাণে তুমি কোনো উৎসাহ উদ্দীপনা সঞ্চার করতে পারবে না, যার প্রেরণায় পাড়াটা তার কাছে সহজ হয়ে ওঠে। তাই ইষ্টার্থী ভিক্ষা ছিল আমাদের শিক্ষার একটা প্রধান অঙ্গ। আচার্য গৃহে গিয়ে বিদ্যার্থীদের নিত্য ভিক্ষা করে আচার্যকে খাওয়াতে হতো।
এতে পরিস্থিতি ও পরিবেশের সঙ্গে তাদের অভাব, প্রয়োজন ও সমস্যার সঙ্গে একটা বাস্তব পরিচিতি ঘটত। লোক ব্যবহারের কি, কেমন করে কোন মানুষটির সঙ্গে চলতে হয়, বলতে হয়, হৃদয় ব্যবহারের কেমন করে তার হৃদয় জয় করতে হয়, সে সম্বন্ধে তাদের একটা অভিজ্ঞতা জন্মাতো। আবার মানুষের বাস্তব নানা সমস্যা সমাধান কেমন করে করতে হয়, মানুষকে কেমন করে সেবায় সম্বর্ধিত করতে হয়, সে সম্বন্ধে তারা আচার্যের কাছ থেকে নির্দেশ লাভ করে। হাতে কলমে তা করে জ্ঞানের অধিকারী হতো। তাই শিক্ষাক্ষেত্র থেকে বেরিয়ে তাদের আর বেকার থাকা লাগতো না। যে পরিস্থিতিতেই মধ্যেই তারা পড়ুক, সেখান থেকেই বৈশিষ্ট্য সঙ্গতি সেবায় পারিপার্শ্বিকের স্বার্থকেন্দ্র হয়ে নিজের সত্তা এবং স্বার্থকে অক্ষুণ্ণ রাখত তারা। তারা বুঝতো মানুষই তাদের পরম স্বার্থ। তাই যে শিক্ষা মানুষকে লোকস্বার্থ না করে অস্বার্থী ও ভোগস্বার্থী করে তোলে, তা কিন্তু ব্যর্থ হতে বাধ্য। আবার ওই ইষ্টার্থী ভিক্ষা আত্মনিয়ন্ত্রণে পরম সহায়ক। অমন্তর ভিক্ষায় অষ্টপাশ শিথিলে হয়ে যায়। অষ্টপাশ হলো ঘৃণা, লজ্জা, মান, অপমান, মোহ, দম্ভ, দ্বেষ এবং বৈষম্য। এগুলি মানুষের সহজ এবং সলিল গতিকে নিরুদ্ধ করে রাখে, তার উন্নতিকে খর্ব করে তোলে। তোমাদের অনেকেই যে ভিক্ষা করতে বাধো বাধো ঠেকে খর্ব করে তোলে, তোমাদের অনেকেই যে ভিক্ষা করতে বাধো বাধো ঠেকে, তার কারণ ওই অষ্টপাশ। আবার ভরণ উদ্দীপনায় অন্যকে যে উদ্দীপ্ত, অনুপ্রাণিত এবং উচ্ছল করে তুলতে পারে না, সেও মানুষের কাছে প্রাণ খুলে চাইতে পারে না। মানুষের মঙ্গল যে চায়, তার ইষ্টার্থী ভিক্ষা সংকোচ বোধের কোনো কারণ থাকতে পারে না। কেউ এমনতর ভিক্ষা করতে পারে না, তার মানে অষ্টপাশ তাকে ঘিরে আছে, কিংবা ভিক্ষা দিতেও সে কৃপণ। সে কথা তো সে বলবে না, অজুহাত দেখাবে মানুষের অভাব। সে অজুহাত, সে কথা তো সে বলবে না, অজুহাত দেখাবে মানুষের অভাব, অসুবিধা কথা বলে, যেন সে কত দরদি তাদের। আরে মানুষ কি অবস্থা তা কি আমি জানি না? জানি বললেই তো আরো বেশি করে বলি। ও ছাড়া যে তোদের যোগ্য করে তোলার পথ নেই। ফল কথা, এই অষ্টপাশকে যদি না কাটা, কৃপণকে যদি অপসারিত না করি, আমরা তেলাপোকার মতো ছোট্ট টুকরো হয়ে থাকব এবং সেটা জীবনের সর্বক্ষেত্র। আবার সংগ্রহের বেলায় এটা লক্ষ্য রাখবে যাতে যার কাছে যতটুকু নিচ্ছ তার হাজার গুণ তাকে অপহৃত করে তুলতে পারো। তাকে বুদ্ধি দেবে, বল দেবে, ভরসা দেবে, এমনতর যোগাযোগ সৃষ্টি করে দেবে যাতে সে ক্রম উচ্ছল হয়ে ওঠে। তাহলে তোমার পাওয়ার উৎস শুকিয়ে উঠবে না, অফুরন্তভাবে পাবে তার কাছ থেকে। অবশ্যই পাওয়ার প্রত্যাশা নিয়ে কিছু করতে যেও না। এখানেও দেওয়া নেওয়া সঙ্গতি চাই, বরং মানুষকে দেওয়া, তার জন্য করা, এইটে যেন ডাইনের দিকে থাকে। নিজেরা এই বুদ্ধি নিয়ে চলো, সবার মধ্যে এই বুদ্ধি ঢুকিয়ে দাও, তখন দেখবে দরিদ্র ব্যাধির কাম ফর্সা, তখন দেখবে কেউ সর্বহারা থাকবে না, আর তাদের জন্য দাবি দেওয়ার আন্দোলনও করা লাগবে না। ইন্দুদা, আমাদের আয় ও প্রয়োজনের এই দুইয়ের মধ্যে তো সামঞ্জস্য নেই, তাই যতই হিসেব করে চলি না কেন কিছুতেই তো পেরে উঠি না। শ্রী ঠাকুর, তোমার উপার্জনই তোমার প্রদর্শিত যোগ্যতা ও কর্মশক্তির মাপকাঠি। এতে বোঝা যায় তুমি কতখানি করেছ, কতখানি যোগ্যতা দেখিয়েছ, সেই অনুযায়ী প্রয়োজনীয় উপার্জনের জন্য আরও কতখানি করতে হবে, হতে হবে তাও বুঝতে পারো। অফুরন্ত সম্ভবতা তোমাদের মধ্যে ঘুমিয়ে আছে, তাকে যদি জাগ্রত করে না তোলো তাহলে হবে কেন? একটা পরিবার কেন, দশ কুড়িটা পরিবার প্রতিপালন করার মতো ক্ষমতা তোমাদের মধ্যে আছে। তা যদি কাজে না খাটাও তাহলে টের পাবে কি করে? শুধু নিজেদের পরিবারের কথাই ভাবো, তাই ওই ছোট্ট পরিবারটাকে চালাতে হিমশিম খেয়ে যাও। তোমার যদি মাথায় থাকে যে নিজের সংসারটা তো ভালো চালাবই, সেই সঙ্গে সঙ্গে আরও পাঁচ দশটা সংসার টেনে নেব, বহু মানুষকে প্রতিপালন করব, ঠাকুরের ভাব লাঘব করব। আর নিজের সংসারের জন্য যেমন বুক ভরা দরদ ও দায়িত্ব বোধ করো, তাদের জন্য যদি তেমন করো, নিজেকে যদি সেইভাবে ভাবিত করে তোলো, তাহলে দেখবে ওই আকুতিই তোমার কর্মশক্তি দক্ষতা বাড়িয়ে তুলবে। নিজের সংসার চালাতে কষ্ট তো হবেই না, আরও পাঁচজনকে সম্ভব মতো সাহায্য করতে পারবে। এটা ঠিক যেন নিজের বৃহত্তর পরিবেশকে যদি সুস্থ সুস্থ রাখার দায়িত্ব গ্রহণ না করো, লাখ চেষ্টা করেও তুমি তোমার পরিবারকে ভালো রাখতে পারবে না। নিজেকে ছোট্ট করে ভেবেই তো ঠকে যায়। তবে মনে রেখো, তুমি তোমার ইষ্টের, তাই তুমি সবার, কারণ সকলের জন্যই তিনি। আবার তুমি যদি সকলের হও, সবাই তোমার। তোমার কি কোনো ইতি আছে, ইয়াত্তা আছে যে তুমি থেমে যাবে? ঘরে ঘরে তোমার পরমাত্মীয়, দেশে দেশে তোমার ভাই বন্ধু, মানুষের হৃদয়ে হৃদয়ে তোমার ঘর বাড়ি, সকলের ক্ষেত খামার গোলায় তোমার খাবার অন্ন, তোমার আবার পরোয়া কিসের? তাই বলি, অভাব কিছুরই নেই, অভাব আছে শুধু ভাবের। ভাব মানে চিন্তা নয়, হওয়া। ইষ্টে তোমার ভাব হোক, অর্থাৎ তুমি সক্রিয়ভাবে ইষ্ট সর্বস্ব হয়ে ওঠো, আর সেই সঙ্গে সঙ্গে ইষ্টের যারা, তারা তোমার আপন হয়ে উঠুক। বাস্তবে দেখবে মা লক্ষ্মী তোমার সুসংসার করতে নিজে হতেই এগিয়ে আসবেন। বলতে বলতে শ্রী শ্রী ঠাকুরের চোখ মুখ আবেগে স্ফীত বিস্ফোরিত হয়ে আরন্তম হয়ে উঠেছে। প্রত্যেকটি কথার মধ্যে তীব্র প্রেরণার তড়িৎ স্পর্শ, এক বিশাল অনুভূতি সবার অন্তর পরিপ্লাবিত করে তুলেছে। নির্বাক বিস্ময়ে ভাবমুক্ত দৃষ্টিতে সবার চেয়ে আছে তার পানে সে যে চোখের ভাষায় লিপিবদ্ধ আছে আনন্দ, কৃতজ্ঞতা, অনুরাগ, আনুগত্য। হরিপদদা তামাক সেজে দিলেন। শ্রী ঠাকুর অন্যমনস্কভাবে তামাক খাচ্ছেন। হঠাৎ লক্ষ্য পড়ল যে ডান হাতের একটা আঙ্গুলের একটা নখের কোণে একটু উঠে আছে, দুটো পাশ সমান নেই। তখন প্যারিদাকে নরুন আনতে বললেন। প্যারিদা নরুন এনে দুটো পাশ সমান করে দিলেন। চাপার কলির মতো চরুণ গঠন তার আঙুলগুলি, সুঠাম সুন্দর তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ। সেবকগণ যারা ওই নয়নলোভন নিখিল পুণ্যালয় ত্রিলোকপাবন দৈব বরবপু স্পর্শ করার অধিকার পেয়েছেন, তারা কতই না ভাগ্যবান। রোদ উঠে গেছে। ধীরে ধীরে আরো লোকজন এসে শ্রী ঠাকুরকে প্রণাম করে যার যার মতো বসে যেতে লাগলেন। একটি মা তার নিজের অনিত একখানা আসন একপাশে পেতে বসলেন। তাকে লক্ষ্য করে শ্রী ঠাকুর বললেন, আসনখানা অমন ছেঁড়া ভেড়া করে পাতলি কেন? সুন্দর করে পাততেই তো। প্রত্যেকটি কাজের মধ্যে সৌন্দর্য বোধ, শৃঙ্খলা বোধ দরকার। সামান্যতম ব্যাপারেও যদি এলোমেলো রকম থাকে তাহলে ওই অভ্যাস অন্য ব্যাপারে চালিয়ে যায়, তাই ওটা ভালো না। তারপর তোরা মা, তোদের দেখেই তো ছাওয়ালা পাওয়ালা শিখবে, তোদের খুব হুঁশিয়ার হওয়া লাগবে। আবার যেখানে বসেছে ওখানেও কিন্তু তোমার অসুবিধা হবে, এরা বারবার ওখানে তামাক সাজাতে যাবে আর তোমার বারবার ওঠা লাগবে। হাঁটা, চলা, বসা, শোয়া, কথাবার্তা, কাজকর্ম সব কিছুর মধ্যেই লক্ষ্য রাখা লাগে, সেটা যেন শোভন হয়, সুন্দর হয়, সুষ্ঠু হয়, সমীচীন হয়, হৃদ্য হয়, কারুর অসুবিধার কারণ না হয়, কারুর স্বাচ্ছন্দ্যের ব্যাঘাত না ঘটায়। কয়েকটা দিন একটু হিসেব করে চ, তাহলেই দেখবে তোমার স্বভাব ওই রকমই হয়ে গেছে। তখন যেখানে যাবে মানুষ তোমাকে পেলেই বর্তে যাবে। হাত নেড়ে গানের সুরে বললেন, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। শ্রী ঠাকুর পুলকিত ভঙ্গে দেখে সবার মুখে টিপে টিপে হাসতে লাগলেন। নগেনদা, আপনি মানুষকে তার কর্মশক্তির উপর দাঁড়াতে বলেছেন, কিন্তু মানুষ তো বরাবর সমানভাবে পারে না। শ্রী ঠাকুর, মানুষ শাসনতন্ত্র, এর ভগবানের শাসনতন্ত্রের ব্যবস্থা আছে, কর্মফল জমা থাকে, আগে করার ফল তখন পাওয়া যায়। সেবার ভিতর দিয়ে কতগুলি মানুষের স্বার্থকেন্দ্র হয়ে উঠেছে যে তার আর ভাবনা কিসের। তার এতটুকু দুঃখ দেখলেও তারা যে কত দূর করার জন্য অস্থির হয়ে পড়ে এবং নিজের দায়ের তারাও তা করে, নিজেদের জীবনের জন্য, সুখ সুবিধার জন্যই যে তাকে সুস্থ সবল, সুস্থ সুস্থ থাকা দরকার। কারণ সেবা দিয়ে এতখানি তাদের দাঁড়িয়েছে, তাকে বাদ দিয়ে তাদের চলে না। অনেক সময় এমন হয় যাদের জন্য করছে তারা হয়তো অকৃতজ্ঞতার দরুন কিছু করলো না, কিন্তু অন্য কত লোক করলো। এ বাবা প্রকৃতির বিধান। তবে ইষ্টপ্রাণ সেবা না হলে, অর্থাৎ সেবার ভিতরে ইষ্ট প্রতিষ্ঠার বুদ্ধি না থাকলে, আত্মপ্রতিষ্ঠার জন্য মানুষের বৃত্তি তেল মালিশ করে সেবা করে বেড়ালে বা সেবার ফল দানা বেঁধে ওঠে না। কারণ মানুষের যে নিজের প্রতি যতই আকৃষ্ট অনুগত করে তুলতে চায়, মানুষ ততই ছিটকে যায় তার থেকে। তার ওই আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি তার প্রতিষ্ঠার অন্তরায় হয়ে দাঁড়ায়। ওইসব মানুষ সাধারণত এতই আত্মপ্রশংসা করে যে নিজে কৃতিত্বের কথা, পরোপকারের কথা নিজে মুখে এত করে বলে যে তাদের প্রতি শ্রদ্ধায় তত বিরূপ হয়ে ওঠে। আবার কেউ কেউ মানুষে তাদের খেয়াল দম্ভ ও ইতর অহমিকের ইন্ধন রূপে পেতে চায়। তার তাতে তার দ্বারা উপকৃত, তার কাছে থেকে এতটুকু বাধা পেলে নেমো খারাম, অকৃতজ্ঞ বলে হাজির করে দেয় তাকে। কিন্তু সে হয়তো তার প্রকৃত হিতাকাঙ্ক্ষী, এইভাবে আত্মীয়কে দূরে ঠেলে দেয় তারা। আবার যে হয়তো দুষ্ট মতলব নিয়ে তাদের প্রবৃত্তি পোষকতা করছে আত্মস্বার্থ বাগাবার জন্য, এবং সেই জন্যে প্রয়োজন হলে তাদের সর্বনাশ সাধন করতেও কুণ্ঠিত নয়, তাকে তারা হয়তো পেয়ারা লোকের মতো খুব করে সাহায্য করবে। ফল কথা, তাদের সেবার মূলে আন্তরিকতা নেই। তাই কারোর মধ্যে আন্তরিকতা আছে না আছে তা বুঝবার ক্ষমতা তাদের নেই। এমনতর খেয়ালি সেবা প্রাণ যারা, তারা বিধ্বস্ত হবে না তো আর বিধ্বস্ত হবে বলো। অমন্তর সেবাকে অনেকে সৎকর্ম মনে করে, কিন্তু সেবার সঙ্গে ধর্মদান যদি না থাকে, ইষ্টের স্বার্থ, ইষ্টের প্রীতি, ইষ্টের প্রতিষ্ঠা যদি না থাকে, মানুষকে যোগ্য ও মহৎ করে তোলার প্রচেষ্টা যদি না থাকে, এক কথায় সেবা যদি সুকেন্দ্রিক না হয়, তবে সেই সেবার কোনো দাম নেই। তা অসৎ কর্মেরই সামিল। অসৎ মানে যা জীবন বৃদ্ধির পরিপন্থী। ওই সেবায় নিজে বা পরের কারোর ভালো হয় না। সদাচার সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর সুশীলদার সপাক খাওয়ার কথা উল্লেখ করে বিশেষ সন্তোষ প্রকাশ করলেন। সুশীলদা, সপাক খাওয়ার খানিকটা কষ্ট আছে, কিন্তু খুব তৃপ্তি লাগে। শ্রী ঠাকুর, কষ্ট হলেই নষ্ট পায় না, কষ্ট না করেই বরং নষ্ট পায়। কোথায় থেকে কি সংক্রমণ যে ঢোকে তার কি ঠিক আছে? তাই অন্তত বাইরে গিয়ে নিজের হাতে রান্না করে খাওয়াই ভালো। একটা কুকার থাকলে তো কোনো হাঙ্গামাই থাকে না, চাপিয়ে দিলে কাজে বেরিয়ে গেলাম, এসে নামিয়ে গরম গরম খেলাম, সময়ও নষ্ট হলো না, কোনো অসুবিধাও নেই। অনেকেই এই কুকারে চাপানোটা কঠিন কাজ মনে করে, সে শুধু অনভ্যাসের ফল। ফল কথা, যা কিছু করণীয় সবই অতি সহজ। পুট করাগুলি অভ্যাসগুলি অন্তরায় সৃষ্টি করে রেখেছে, তাই কঠিন মনে হয়। চেষ্টা করে নতুন অভ্যাস তৈরি করে সেগুলিকে অতিক্রম করতে হবে, নিরসন করতে হবে। আবার হাতে কলমে কিছু কিছু কাজ অভ্যাস করে থাকা ভালো, ওতে স্নায়ু পেশি ইত্যাদি নিয়ন্ত্রণ হয়। অন্যের সাহায্য নিরপেক্ষ হয়ে চলার অভ্যাসটাই ধীরে ধীরে গজিয়ে ওঠে। আবার অসময়ে অন্যের সাহায্য সেবা করা যায়। অনেকে এমন আছে যে প্রয়োজন মতো একটা স্টোভ ধরিয়ে একটা রুগীকে একটা বালতি জল দিতেও পারে না, অথচ তারা হয়তো খুব শিক্ষিত। কিন্তু শিক্ষিত লোক বলতে আমি তো বুঝি কাজের লোক, যে নানা পরিস্থিতি পরিবেশের মধ্যে পড়েও নিজেকে খাপ খাইয়ে নিতে পারে উপযোগীভাবে, সম্বর্ধনী রকমের। আবার সেখানে প্রয়োজন পরিস্থিতি ও পরিবেশকে নিয়ন্ত্রিত করতে পারে অমন্তর রকমে। তাই আমি বলি নিত্য বেদাভ্যাসের কথা। বেদাভ্যাস মানে শুধু পড়া নয়, জানার অভ্যাস, চলতির প্রয়োজনের কথার অভ্যাস আয়ত্ত করা, ওই হলো বেদাভ্যাসের অন্তর্গত। কথায় কথায় নগেনদা বললেন, সুশীলদা তার ব্যবহার নিয়ে আমায় জয় করেছেন। শ্রী ঠাকুর, সহস্র বিজয়ী কি আপনি হয়েছে? আমি আপনাদের যেমন জয় করেছি, সুশীলদাও তেমনি জয় করেছেন। আপনারা খুশি হয়েছেন। এই পর্যন্তই জয় করলেই অভ্যাসগুলি ব্যবহার আকুতি বদলে যায়। আগুন লাগলে লাগুক, তাই আগুন হয়ে ওঠো। এরপর শেষে ঠাকুর পায়খানায় গেলেন, পরে এসে মাতৃমন্দিরে বসেছেন। দেখল প্রমাণিককে। দেখেই শ্রী ঠাকুর সহোল্লাসে বলে উঠলেন, ও প্রমাণিক, কেমন আছো? আসো আসো, তোমারে যে দেখেইব পাই না। দেখালো আর ঠাকুর, কাজ কাম ব্যস্ত থাকি, সময়ই পাই ওঠে না। শ্রী ঠাকুর, তুমি বুড়ো হয়েছ, তোমার অত কাজকর্ম দিয়ে কি হবে? এখানে আসবো, গপ্প সপ্প করবো, আড্ডা মারবো, বোঝো না তুমি? তুমি আসলে ভালো লাগে, সুখ দুঃখীর কথা টথা কইয়া যায়। দেখালে গায়ে একটা গেঞ্জি, কাপড়ে খোট গায়ে, বুড়ো মানুষ, শীতে একটু একটু কাঁপছে। শ্রী ঠাকুর, তোমার চাদর নেই? দেখালো, চাদর পাবো কেন? শ্রী ঠাকুর, আমার ও না কেন? হরেন্দাকে ডাকা হলো। হরেন্দা আসতেই শ্রী ঠাকুর বললেন, পারামানিকের জন্য ভালো একখানা চাদর নিয়ে আস, দেখে শুনে আনবি। হরেন্দা পাবনা বাজারে যাবার জন্য প্রস্তুত হলেন। শ্রী ঠাকুর একটু পরে কারখানার দিকে বেড়াতে বেরোলেন, সঙ্গে দুই থেকে চারজন রইলেন। ইন্দু মিস্ত্রি একখানা চেয়ার বানাচ্ছিলেন। চেয়ারটা দেখে শ্রী ঠাকুর বললেন, হাতলটা উঁচু হয়েছে আর পেছন দিকটা একটু হেলান করে দিস, তাহলে হেলান দিয়ে আরাম হবে। সুন্দর করে করবি, ভালো করে সিরিজ দিবি, বার্নিশ করবি, যে তোর চেয়ার দেখব। সেই যেন তারিফ না করতেই পারে না। ইন্দু মিস্ত্রিরা খুশি হয়ে জোরসে কাজে লেগে গেলেন। শ্রী ঠাকুর সেখান থেকে ফিরলেন। রাস্তার পাশে একটি মায়ের ঘর। শ্রী ঠাকুর তার ঘরের কাছ দিয়ে যাওয়ার সময় বললেন, কিরে, ছাইগুলি ওখানে ফেলেছিস? ওখান থেকে তো পায়ে পায়ে তোর ঘরে গিয়েই ঢুকবে, আর ওখানে থাকলে রাত্রিবেলায় যারা অন্ধকারে পথ চলে তাদের অসুবিধা হবে, সরিয়ে ফেল। মাটি লজ্জিত হয়ে তাড়াতাড়ি ছাই সরাতে গেলেন। শ্রী ঠাকুর এসে খেপুদার বারান্দায় বসলেন। শ্রী ঠাকুর কানুকে ডেকে জিজ্ঞাসা করলেন, পড়াশোনা কেমন হচ্ছে রে? কানু, ভালোই। শ্রী ঠাকুর, ভালো করে পড়, ফার্স্ট ডিভিশন পাস করতে চাই। ডাক আসার পর ভবানীদা কতগুলি চিঠি এনে শ্রী ঠাকুরকে দেখালেন। শ্রী ঠাকুর কতগুলি চিঠি সম্বন্ধে সংক্ষেপে নির্দেশ দিয়ে বললেন। ভবানীদা সেগুলির পাশে টুকে নিলেন। এরপর শ্রী ঠাকুর স্নানে গেলেন। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়গুরু।